চটজলদি বানিয়ে ফেলা যায় এমন রেসিপির মধ্যে একটা রেসিপি হলো ইনস্ট্যান্ট ইডলি। এই ইনস্ট্যান্ট ইডলির জন্য আপনাদের কোনো দোকানের প্যাকেট লাগবে না, বাড়িতেই আপনারা খুব সহজেই এই ইনস্ট্যান্ট ইডলি বানাতে পারবেন। তো খুবই সহজ এই রেসিপিটা। আজকে ইনস্ট্যান্ট ইডলির সাথে থাকবে চাটনির রেসিপি। চলুন তবে শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। খুবই সহজে আপনারা এটা সকালে বানাতে পারবেন। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম, আর এই মিক্সিং জারে আমি 200 গ্রাম একটা সুজির প্যাকেট পুরোটাই নিয়ে নিলাম। এটা মিহি সুজি, পুরো সুজিটাই আমি নিয়ে নিলাম। এর মধ্যে দিব আমি 200 গ্রাম দই, মানে 2 কাপ যদি আপনার সুজি থাকে 1 কাপ দই দিলে যথেষ্ট। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। দেখুন এটা আমার ব্লেন্ড হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে চাটনিটা বানিয়ে ফেলবো। ইডলিতে আর তেমন কিছু লাগবে না, এর মধ্যে সামান্য একটু শুধু লবণ অ্যাড করতে হবে, আরেকটা জিনিস দিতে হবে, সেটা আমি পরে বলছি। তো এখানে আমি কিছু কাজু নিয়ে নিয়েছি, কাজুগুলোকে এইরকম দুটো করে টুকরো করে নিচ্ছি। এটা আমরা ইডলিটার ডেকোরেশন করার জন্য ব্যবহার করব। এরকম কাজুগুলোকে আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটি ছোলা, এগুলো ছোলা ভাজা। আর এদিকে নিয়েছি বাদাম। বাদামগুলোকে সামান্য আমি উলিয়ে নিয়েছি শুকনোভাবেই, কোনো তেল অ্যাড করিনি। আর এখানে কাজুটাও আমি লো ফ্লেমে হালকা করে নাড়াচাড়া করে নেব যেন একটু মুচমুচা হয়ে যায়। ইচ্ছা করলে এর মধ্যে আপনি তেলও অ্যাড করতে পারেন। দিয়ে এটাকে কাজুটাকে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এবার চাটনির রেসিপির জন্য এই যে বাদামটা আমি উলিয়েছিলাম, সেই বাদামটা নিয়ে নিলাম। আর নিয়ে নিব ছোলা। ছোলাটা আমি অল্প নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদার টুকরো আর একটা রসুনের কুয়া। আর এটাকে লবণ দিয়ে আর জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে পেস্ট করে নিতে হবে চাটনিটা। এদিকে আমি ইডলিটাকে বসিয়ে দিব, তার জন্য ইডলির যে স্ট্যান্ড তার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার ফলে আপনার ইডলিগুলো খুব সহজেই ইডলি স্ট্যান্ড থেকে উঠে যাবে। বাকি এর মধ্যে ইডলির মধ্যে কোনো রকমেরই তেল লাগে না। এটা খুব সুন্দর সকালে আপনারা হেলদি ব্রেকফাস্ট হিসাবে খেতে পারেন। দেখুন এর মধ্যে আমি সামান্য একটু সোডা অ্যাড করব। হাফ টিস্পুনের মতন সোডা অ্যাড করলেই এনাফ, যেহেতু এর মধ্যে দই রয়েছে তাতেই এটা অনেকটাই ফরমেট হয়ে যায়। তো বাস আমি এইটুকুই সোডা দিব, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এটাই ছিল একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, যেটা আমি বললাম পরে বলবো। তো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু আমি সামান্য জল দিলাম, একটু বেশি গাঢ় মনে হচ্ছে তাই। ইডলির ব্যাটারটা একটু এরকম গাঢ়ই রাখার চেষ্টা করবেন।
দিয়ে একটা করে কাজু আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই একটা করে আমি এরকম কাজু দিয়ে দিয়েছি। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমি লবণ অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আমি পরে থেকে লবণটাকে দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। ব্লেন্ড করার সময় একসাথে লবণ জল সব দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে লবণটা পুরোপুরি একসাথে মিক্স হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা স্ট্যান্ডে এইভাবে সাজিয়ে পরপর আমি সাজিয়ে নিলাম। আর তারপরে এটাকে আমি জলটা স্টিম হতে দিয়ে দিব। ইডলিটা 15 মিনিটের মতন সময় লাগে, তাতে হয়ে যায়। আর এদিকে আমি চাটনিটাতে একটু ফোড়ন দিব, তার জন্য আমি সাদা তেলের মধ্যে সর্ষা, শুকনা লঙ্কা আর কারি পাতা নিয়েছি, এটা আমি ফোড়ন দিয়ে দিব। বাস কিছুই না, চাটনিটা খুবই সহজ। এইভাবে চাটনিটা আপনি যদি রাত্রে বানিয়ে রেখে দিতে পারেন, সকালে শুধু ইডলিটা বানাবেন তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ইডলি বানাতে তো একটুকু সময় লাগে না। তো এইভাবে Instant idli আপনারা বাড়িতেই বানাতে পারবেন। দেখুন এরকম আমার প্রেসার কুকারটা থেকে যখন হুইসেল মারছে তখন আমি প্রেসারটা খুলে দেখছি আমার প্রত্যেকটা ইডলি এরকম ফুলে গেছে। সুজির ইডলি যে এতটা ফুলবে আমি নিজেও ভাবতে পারিনি, জাস্ট অসাম।
আপনারা যারা ডায়েট কন্ট্রোল করেন বা বিনা তেলের খাবার পছন্দ করেন তারা এই রকম রেসিপি ট্রাই করতে পারেন। দেখুন আমার ইডলিগুলো এতটাই ফুলে গেছে যে এক একটার সাথে সেঁটে সেঁটে গেছে। তো আমি এই ইডলিগুলো একে একে বের করে নেব।
চাল ডালের ঝামেলায় যারা পড়তে চান না তারা এইরকম সুজি দিয়ে Instant idli সহজেই করে নিতে পারবেন।
বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবে এমন একটা রেসিপি। আর প্রত্যেক দিন লুচি পরোটা থেকে তো একটু অন্যরকম, আর বানিয়েও ফেলা যায় খুব সহজে। তাই একবার বানিয়ে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন।
আর চাটনিটাতে যদি আপনাদের কাছে ছোলা ভাজা না থাকে তাহলে আপনারা শুধু বাদাম দিয়েও করে এই চাটনিটা খেতে পারেন, সেটাও খুব সুন্দর হয়। কিন্তু অবশ্যই কারি পাতা দিয়ে যে ফোড়নটা দিলাম সেই ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে একটা সাউথ ইন্ডিয়ান ফ্লেভার আসে।
বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য আমি এগুলো সাজিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও নতুনত্ব আপনারা এই সুজি দিয়ে নানা ধরনের আমি রেসিপি শেয়ার করেছি, তো না দেখে থাকলে অবশ্যই একবার চ্যানেলটা ভিজিট করে আসবেন। আমি সুজি দিয়ে নানা ধরনের ব্রেকফাস্টের রেসিপি, স্ন্যাক্সের রেসিপি করেছি।
দেখুন এখানে আমি সেই চাটনিটা দিয়ে দিলাম। চাটনিটাও হেভি টেস্ট হয়। তো নারকেলের কোনো প্রয়োজন নাই, শুধু এরকম বাদাম দিয়ে চাটনি করে একবার খেয়ে দেখতে পারেন ইডলি দিয়ে। দেখুন আমার ইডলিগুলো রেডি।
একবার জাস্ট বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই রেসিপিটা কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর বন্ধুরা নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এরকম ইজি ইজি খুব সহজ সহজ রেসিপি নিয়ে আসি। তো এইভাবে পাশে থাকার জন্য ধন্যবাদ।